আন্তর্জাতিক ক্রীড়া দিবস পালিত হল ডাঙ্গাপাড়া এপি স্কুলে শিশুদেরকে মোবাইল থেকে দূরে রাখুন শিশুদেরকে খেলাধুলার সাথে যুক্ত করুন এই বার্তাকে সামনে রেখে মঙ্গলকোট তিন চক্র সারি ভাঙাপাড়া এপি স্কুলের উদ্যোগে ও পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ছাত্রছাত্রীদের নিয়ে মঙ্গলকোট ডাঙ্গাপাড়া গ্রামে পদযাত্রা হয় এছাড়াও ক্যারাটে প্রতিযোগিতা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় প্রতিযোগিতা শেষে সকল ছাত্রছাত্রীদের সার্টিফিকেট ও মেডেল দিয়ে পুরস্কৃত করা হয় শাড়িডাঙ্গাপাড়া ডাঙ্গাপাড়া এপি স্কুলের প্রধান শিক্ষক কল্প রুদ্র মণ্ডলের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছে গ্রামবাসী ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে পদযাত্রায় উপস্থিত ছিলেন মঙ্গলকোট বিধায়ক অপূর্ব চৌধুরী মঙ্গলকোট তিন চক্র স্কুল পরিদর্শক অনির্বাণ মিত্র পূর্ব বর্ধমান জেলা পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস ও সভাপতি তারকচন্দ্র সহ বিশিষ্ট ব্যক্তিরা ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকেরা স্যার আজকে যে এত সুন্দর একটা মানে অনুষ্ঠান হচ্ছে আপনি কি বলবেন স্যার ভালো জিনিস আমাদের তো এগুলো নাই আর এই যে একবারের শিশু থেকে এদেরকে তোলা হচ্ছে এদের আস্তে আস্তে কিন্তু এই যে লেখাপড়াটা যেমন শিখবে শুধু তো লেখাপড়াতেই সাফল্য আসে না খেলাধুলোতেও সাফল্য আছে সব কিছু নিয়ে তো তবে আমাদের একটা সমাজে হয় তাই এই খেলাধুলার যদি মানুষকে শেখানো হয় আমাদের ভারতবর্ষে অনেক দিকপাল আছে যারা খেলাধুলাতে যার নাম করে এইবার এরা যদি ক্যারাটে বা অন্য যতগুলো খেলা বলছে যে এরা ইয়ে করছে আর ক্যারাটে বা যে কোনো খেলাধুলা শরীরকে ভালো রাখে শরীরকে ভালো থাকলে মন ভালো থাকবে মন ভালো থাকলে পড়াশোনা ভালো হবে তাই এই খেলাধুলা শুরু করতে এর থেকে তো ভালো জিনিস আর হতে পারে না শুধু এরা যে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো ওরা বলে শুধু এইভাবেই গ্রামেই নাই এটি আমি আরও অন্য অন্য স্কুলে ছড়িয়ে দেবো এটা যদি আমার মঙ্গলপুরে প্রত্যেকটা স্কুলে ছড়িয়ে যায় আমার বিধায়ক হিসেবে গর্বের চাইবো এতে আমাকে যতটুকু সাহায্যের প্রয়োজন আমাকে যখন আর আমি আজ আরও এসেছি এই কারণে এই বাচ্চা ছেলেগুলোর জন্য এই অনুষ্ঠানটা এদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আজ আমি এসেছি এরা আগামী দিনে আরও ভালো আমার মঙ্গলপুরের উজ্জ্বল করবে এইটুকু আছে রয়েছে এই প্রাথমিক বিদ্যালয় মঙ্গলপুর তিন নম্বর চক্রের অন্তর্গত এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্পদীন মন্ডল মহাশয় খুব ভালো নিয়েছেন আজকে হয়তো বেশ কয়েক মাস আগে থেকে শুরু করে তার একটা ফলস্বরূপ কারণ বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি এই খেলাধুলাটা খুব জরুরি তো উনি নিজে খেলাধুলা পছন্দ করেন আমার সাথে আলোচনা করেছিলেন তিনি এই ধরনের একটা উদ্যোগ নিয়েছেন সেই জন্য ওনাকে যথেষ্ট আমি সাধুবাদ জায়গা থেকে যে ফিরিয়ে আনার চেষ্টা করছেন এটা খুব ভালো এটা একটা আরো একটি পজিটিভ দিক আগামী দিনে এগুলো আরেকটি বাড়ি আর আমি চেষ্টা করি যে তিন তৃণমূল চক্রে আরো কিছু স্কুলকে একত্রিত করে এই ধরনের প্রোগ্রাম ছড়িয়ে দেওয়ার জন্য আমার নাম অনির্বাণ মিত্র এসআই অফ স্কুল সুমনগড় তিন নম্বর আজকে এই সারি গ্রামে ডাঙা পাড়ায় আমাদের যিনি শাড়ি পাড়ার এফপি স্কুলের প্রধান শিক্ষক কল্পদ্রুম মন্ডল ওনার নেতৃত্বে উনি উদ্যোগ নিয়ে আজকে এত সুন্দর একটা মানে ছেলে মেয়েদের খেলাটের প্রতিযোগিতা যোগা প্রদর্শনী এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করলেন সত্যি এটা মানে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পূর্ব বর্ধমান জেলা প্রধান ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হয়েছে আমরা চাই ভাবে আমাদের সারি গ্রামের দেওয়া করা যিনি প্রধান শিক্ষক কল্পদিন মন্দল মহাশয় উদ্যোগ নিয়ে এত সুন্দর একটি খেলা করালেন এরকমভাবে যদি আমাদের পূর্ব বর্ধমান জেলা প্রতিটা স্কুলে স্যাররা যদি একটু এগিয়ে আসেন ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতি যদি একটু নজর দেন আমার মনে হয় আমরা নতুন প্রজন্মকে আরো ভালো কিছু দিতে যার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি শুধু স্কুলগুলো সঙ্গে সাধারণ ছেলেমেয়েরাও যাতে খেলাধুলা করতে পারে তার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি এবং অসংখ্য ধন্যবাদ জানাই কল্পদ মন্ডল মহাশয়কে এই একটা ছোট গ্রামে এত সুন্দর খেলাধুলা একটা করার জন্য এইভাবে এগিয়ে যাক আর যে কোনো সহযোগিতায় আমরা পূর্ব বর্ধমান জেলা পড়ছেন ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশন পুরো খেলাধুলাতে সহযোগিতা করবে যে কোনো স্কুল যদি ভাবে যে আমরা এরকম ধরনের খেলাধুলাতে কোনো প্রয়োজন দরকার আছে সহযোগিতা দরকার আছে আমরা পূর্ণ সহযোগিতা করব আজকে আপনাদের এইখানে গ্রামে সারি ডাঙ্গা পাড়াতে স্কুলের ছেলে মেয়েদের নিয়ে যে ক্যারাটেটা হলো এটা আপনি কি বলবেন আচ্ছা আগামী আপনি কি বলতে চাইবেন আরো যাতে বড় হবে আরো যাতে ভালো হয় আমি যাতে আপনারা চেষ্টা করতে পারেন ভালো চেষ্টা করার জন্য আরো ভালোভাবে চেষ্টা করি আপনার নাম বাড়ি